Hey guys, body fit one one সিরিজের ফার্স্ট এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো বডি ফিট ওয়ান ওয়ান সিরিজের ফার্স্ট এপিসোডে আমরা আজকে যে ফুডটি নিয়ে কথা বলবো সেটা হইতেছে পিনাট, I mean বাদাম। বাদাম খাওয়ার উপকারিতা, অপকারিতা, মাসেল বিল্ডিং করলে ডেইলি কতটা পরিমাণ বাদাম খেতে হয়, ফ্যাট লস করতে গেলে ডেইলি কতটা পরিমাণ বাদাম খেতে হয় এবং নর্মাল লাইফস্টাইল লিড করতে গেলে ডেইলি কতটা পরিমাণ বাদাম খেতে হয়, এগুলো ছাড়াও বাদামের অল ডিটেলস নিয়ে আজকে ভিডিওতে ডিসকাস করা হবে। সো ভিডিওটি অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright guys, বাদাম বাদাম আমরা সকলেই খাই, আর বাদাম যে হেলদি একটা ফুড এটাও আমরা প্রায় সকলে জানি। বাট বাদামের নিউট্রিশন ফ্যাক্ট সম্পর্কে, পুষ্টিগুণ সম্পর্কে আমরা প্রায় অধিকাংশ মানুষই জানি না। তো ফার্স্ট আমরা কথা বলবো বাদামের বেনিফিট সম্পর্কে। তো বাদামের উপকারিতাগুলো হচ্ছে, এতে প্রেজেন্ট আছে প্রচুর পরিমাণে ফ্যাট, আর এখানে যে ফ্যাটটা আছে তা টোটালি হেলদি, যা আমাদের বডির জন্য অনেক ইম্পর্টেন্ট। বাদামে প্রেজেন্ট আছে পলিয়ার মানো আনস্যাচুরেটেড ফ্যাট, যা আমাদের গুড কোলেস্ট্রলকে বাড়াতে এবং ব্যাড কোলেস্ট্রলকে কমাতে হেল্প করে, যা আমাদের বডির জন্য অনেক ইম্পর্টেন্ট। তাছাড়া এই বাদামে প্রচুর পরিমাণে ফাইবার আছে। তো ফাইবার থাকায় আমাদের দেখা যায় ডাইজেশন অনেক ইমপ্রুভ হয় এবং খাবারগুলো আমরা প্রপারভাবে ডাইজেস্ট করতে পারি। তাছাড়া আপনি যদি এই বাদাম রেগুলার খান, দেখা যাবে যে আপনার পেটটা বড় বড় লাগবে, যার ফলে আপনি ওভার ইটিং করবেন না। তো ওভার ইটিং যদি আপনি কমাতে চান তাহলে আপনি বাদাম খেতে পারেন। তাছাড়া বাদামে প্রেজেন্ট আছে ম্যাগনেসিয়াম, ভাইটামিন ই। তো ভাইটামিন ই আমাদের স্কিনকে সানের রেস থেকে রক্ষা করতে হেল্প করে। তাছাড়া বডিতে যে ফ্রি রেডিকেলগুলো হয় মানে সেখান থেকে আমাদের রক্ষা করে এই ভাইটামিন ই। তো অবশ্যই বাদাম আপনারা রেগুলার খাবেন, বাদামের কিন্তু অনেক উপকারিতা। তাছাড়া মানে যাদের ব্লাড প্রেশার প্রবলেম আছে, ডায়াবেটিসের প্রবলেম আছে, তাদের জন্য ফ্রেন্ডলি একটা ফুড হইতেছে এই বাদাম, কারণ বাদামের গ্লাইসি গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক লো। সো অবশ্যই আপনারা ডায়েটে বাদাম অ্যাড করতে ভুলবেন না। ও আরেকটা বিষয় আছে, সেটা হইতেছে বাদাম কিন্তু আমাদের ব্রেনকে বুস্ট করতে এবং তার সাথে আমাদের হার্টকে হেলদি রাখতে অনেক হেল্প করে। তো যারা ক্রিয়েটিভ মানুষ বা লেখাপড়া করতেছেন, ব্রেনকে বুস্ট করা অনেক ইম্পর্টেন্ট, তারা অবশ্যই বাদাম অ্যাড করবেন। আর হার্টকে তো হেলদি রাখতে আমরা সবাই চাই, তো হার্টকে হেলদি রাখতেও অবশ্যই ডায়েটে বাদাম অ্যাড করবেন। বাদামের পুষ্টিগুণের অভাব নাই, তো অবশ্যই আপনারা বাদামটা অ্যাড করতে ভুলবেন না। তো এখন কথা বলা যাক বাদামের নিউট্রিশন ফ্যাক্ট সম্পর্কে। তো আমরা এক মুঠো বাদাম মানে ওয়ান আউন্স বাদামের মধ্যে আমরা ক্যালোরি পাচ্ছি একশো সত্তরের মতো, কার্ব পাচ্ছি ছয় গ্রামের মতো, যার মধ্যে তিন গ্রামই হচ্ছে আপনার ফাইবার, প্রোটিন পাচ্ছি সাত গ্রামের মতো এবং ফ্যাট পাচ্ছি তেরো গ্রামের মতো। সো বুঝতেই পারছেন বাদাম কতটা হেলদি। তো এখন আমরা কথা বলবো ডেইলি আপনি কতটুকু বাদাম খাবেন এবং কীভাবে খাবেন। তো ডেইলি আপনি কখনো অতিরিক্ত বাদাম খাবেন না, মানে একবারই আপনি দুই তিন সার্ভিং খাবেন না, মানে দুই তিন মুঠো খাবেন না। আপনি ডেলি যখন খাবেন এক মুঠো করে খাবেন। সকালে খাইলেন এক মুঠো, দুপুরে খাইলেন এক মুঠো, বা রাতে খাইলেন এক মুঠো। তো যারা মাসেল বিল্ডিং করেন তারা দিনে দুই থেকে মানে তিন মুঠো খাইতে পারেন। আর যারা ফ্যাট লস করতেছেন তারা সর্বোচ্চ দিনে এক মুঠো থেকে দুই মুঠো খাবেন। আর যারা নর্মাল লাইফস্টাইল লিড করতেছেন তারা এক মুঠো খাইলে এনাফ, বা দুই মুঠো খাইতে পারেন, কোনো সমস্যা নাই। বাট কেউ অতিরিক্ত খাবেন না। একবারই আপনি দেখা গেল যে মানে দুই তিন চার মুঠো খেয়ে ফেললেন, এরকম হয় কিন্তু অনেকেই মানে খাই মানে খাওয়া শুরু করলে আর থামে না। তো অতিরিক্ত কখনো খাবেন না। এখন কিভাবে খাবেন আমি বলি, আপনি নর্মাল ওয়েতে মানে বাদামটা রোস্ট করে খাবেন। অনেকে আছে যে তেল টেল দিয়ে একদম বাইজা টেজা খায়, তারপর অতিরিক্ত লবণ টবণ দিয়ে, এইভাবে খাবেন না। নর্মাল ওয়েতে যেভাবে রোস্ট করে খাইতে হয় সেভাবে খাবেন। আবার অনেকে আছে যে মানে কোশ্চেন করবে যে কাঁচা খাবো নাকি আমি ওইটা বাইজা খাবো। তো আপনি যদি কাঁচা খাইতে পারেন কাঁচা খাইতে পারেন, আর যদি কাঁচা খাইলে আপনার পেটে সমস্যা হয় তাহলে আপনি হালকা মানে বাইজা রোস্ট করে হালকা রোস্ট করে খাবেন, তাহলে আপনি অনেক বেনিফিট পাবেন। অলরাইট গাইস, আশা করি আপনি বুঝতে পেরেছেন বাদাম আমাদের জন্য কতটা হেলদি, কতটা বেনিফিশিয়াল, এবং তার সাথে বাদাম কখন খেতে হবে এবং কিভাবে খেতে হবে। তো নেক্সট আপনি কোন ফুড নিয়ে ডিটেলস ইনফরমেশন জানতে চান তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is Z H J signing out.